Bharat সরকারের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রণালয়ের প্রতিবন্ধী ব্যক্তির ক্ষমতায়ন বিভাগ এবং ত্রিপুরা সরকারের অনুমোদিত প্রধানমন্ত্রী দিব্যসা কেন্দ্র এলএমকোর যৌথ উদ্যোগে ষাট ঊর্ধ্ব ব্যক্তিদের এবং দিব্যাঙ্গদের বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করা হয় দক্ষিণ জেলার সাবরুম মহকুমার কলাছড়া থাইলিক তৈসি কমিউনিটি হলে। কুড়ি এপ্রিল রবিবার কলাছড়া থাইলিক তৈসি কমিউনিটি হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই এলাকার দুশো ছিয়াশি জন দিব্যাঙ্গ ও ষাট ঊর্ধ্ব ব্যক্তিদের মধ্যে প্রায় আঠাশ লক্ষ টাকার বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করা হয়। এই সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার ভারতীয় জনতা পার্টির সভাপতি দীপায়ন চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন এই এলাকার বিধায়ক মাইলাফু মগ এবং বিশিষ্ট সমাজসেবক বিপুল ভৌমিক, বিপ্লব সেন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। আজ এই সভায় সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী দিব্যসা কেন্দ্রের সাবরুম মহকুমার কনভেনার পান্না চৌধুরী। আজ এই অনুষ্ঠানে ভারত সরকারের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রণালয়ের প্রতিবন্ধী ব্যক্তির ক্ষমতায়ন বিভাগ এবং ত্রিপুরা সরকারের অনুমোদিত প্রধানমন্ত্রী দিব্যসা কেন্দ্রের যৌথ উদ্যোগে জিনিসগুলি প্রদান করা হয়। এ বিষয়ে সাংবাদিকদের সামনে বলতে গিয়ে দক্ষিণ জেলার ভারতীয় জনতা পার্টির সভাপতি দীপায়ন চৌধুরী এই অনুষ্ঠানের বিষয়বস্তু তুলে ধরেন।
আজকে দক্ষিণ ত্রিপুরা দিব্যাঙ্গ সেল এবং এলএমকিউ দ্বারা যে দিব্যাঙ্গ ব্যক্তিদের জন্য আজকে অনেক লক্ষ লক্ষ টাকার যে বেনিফিশিয়ারিদের হাতে তুলে দেওয়ার যে একটা সুন্দর কার্যক্রম, এই কার্যক্রমে আজকে আমি আমাকে যারাই আমন্ত্রণ করেছে দিব্যাঙ্গ সেলের, আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমি আজকে এখানে এসে জানতে পারলাম লাখ লাখভাগ দেড় কোটি টাকার মতো এই সাবরুম সাব ডিভিশনে আজ পর্যন্ত এই দিব্যাঙ্গ সেলের দ্বারা ওনারা উদ্যোগ নিয়েছেন, অনেককে দেওয়া হয়েছে এবং অনেককে দেওয়া হবে আগামী দিনেও। এবং এই উদ্যোগ যাতে শুধু আমাদের এই সাবরুম সাব ডিভিশন নয়, আমি আবেদন রেখেছি পুরো দক্ষিণ ত্রিপুরাতে যাতে সেই প্রত্যেকটি মানুষের পাশে যাতে সরকারের মাধ্যমে যে উদ্যোগ নিয়েছেন এই উদ্যোগটি যাতে প্রত্যেকটি মানুষ এবং প্রত্যেকটি যারা নিডি আছে ওদের কাছে যাতে সেই সুবিধাটা পৌঁছায়, আমরা ওনাদের সাহায্য এবং সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত আছি এবং ধন্যবাদ জানাবো আজকের এই মহৎ উদ্যোগের জন্য।